আল্লাহ মাওলা তুমি রহমত করো মাওলা, মাওলা তুমি রহমত করো আল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ পট বান্ধ কা, পট বান্ধ কা গুলো বলান দিয়া মাওলা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ রহমত করেন মাওলা, রহমত করেন মাওলা,
দর্শক, জাস্ট এই জায়গাটায় একটু ফলো রাখবেন আপনারা। এই ট্রলারটি জাস্ট এই জায়গাটায় আঘাত পেয়েছে এবং এখান থেকে এই ট্রলারের ভিতরে পানি উঠতেছে বা উঠেছে।
মাওলা রহমত করেন আল্লাহ, আল্লাহ রহমত করেন মাওলা,
একটু লক্ষ্য করুন, জেলেরা কিন্তু এই ট্রলারটি একদম পুরোপুরি ডুবে যাওয়ার পরেই তারা এখান থেকে যাচ্ছে বা এই ট্রলারটিকে ছেড়ে দিচ্ছে। আসলে মালিকের এই কোটি কোটি টাকার সম্পদ তারা এভাবে ছেড়ে যেতে চায় না কখনোই।
মাওলা তুমি রহমত করো মাওলা, মাওলা তুমি রহমত করো আল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। ধরি দে, ধরি দে, ধরি দে, ধরি দে। আল্লাহ এদিকে এদিকে ধরি দে, ধরি দে, ধরি দে।
যা হবার কথা ছিল তাই হলো। আসলে এখন আর ভিডিও করার সময় নেই, আমাদের জেলে ভাইদেরকে উদ্ধার করতে হবে এখন। দর্শক, আমরা এতক্ষণ যে ভিডিওটা দেখলাম এটা আসলেই একটা মর্মান্তিক ভিডিও। আসলে এ বিষয়ে কিছু বলার মতো ভাষা আমার নাই বর্তমানে। ছিল ওই সময়টায় আসলে 4 নাম্বার কি 5 নাম্বার এমন 4 কি 25 থেকে 40টা বোট একটা জায়গায় নোঙর করেছিল। পাশের ট্রলারটিকে তুফানে তুলে নিয়ে এই যে।